আমি Advance Physiotherapy Center-এ চিকিৎসা নেই, সম্পূর্ণ সুস্থ হই। এখন আমি স্বাভাবিকভাবে হাঁটাচলা সব করতে পারি। নমস্কার, আমি গৌরাঙ্গ রায়, চাঁদপুর থেকে বলতেছি। আমি 24শে জানুয়ারি জিবিএস এ আক্রান্ত হই। দু পা দু হাত সম্পূর্ণ প্যারালাইসিসে আক্রান্ত হয়ে যায়। তারপর আমি ঢাকা নিউরো সায়েন্স হসপিটালে ভর্তি হই। আমি 15 দিন ওই হসপিটালে ভর্তি ছিলাম। ভ্যাকসিন দেওয়ার পরে দু পা দু হাতে ভ্যাকসিনের মাধ্যমে আমার শক্তি আসে। তারপর ডাক্তার আমাকে বাড়িতে পাঠিয়ে দেয়। আমাকে ফিজিওথেরাপি দেওয়ার জন্য পরামর্শ দেন ডাক্তার। আমি Advance Physiotherapy Center-এ চিকিৎসা নেই। চিকিৎসা নেওয়ার পর এখন আমি সম্পূর্ণ সুস্থ হই। এখন আমি স্বাভাবিকভাবে হাঁটাচলা সব করতে পারি। ধন্যবাদ Advance Physiotherapy Center-এর সকল চিকিৎসকদের।